আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্টি বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সব ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসলাম। এখন স্ক্রিনে যে চমৎকার দুটো প্রিমিয়াম ইলেকট্রিক বাইক দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ট্রিপল ওয়ান বাই ওয়ান এবং ফ্যামিলি বাইক। এটা হচ্ছে আমাদের ফ্যামিলি বাইক। কেন ফ্যামিলি বাইক বলে থাকি? কাস্টমার দেখে বলবেন যে এখন তো আমাদের ওয়ান সিট অবস্থায় আছে, কিন্তু এই গাড়িটা থ্রি সিট হয়ে যাবে। আর আমাদের পিছনে ট্রিপল ওয়ান বাই ওয়ান বাইকটা আছে, সেটা হচ্ছে আমাদের ওয়ান সিট অবস্থায়। তো সেটা ওয়ান সিট, বেবি নিয়ে আপনি অনায়াসে দুজন বসতে পারেন। আমরা দুটোর কনফিগারেশন আলাদা আলাদা বলবো এবং গাড়িগুলো আপনাদেরকে চালিয়ে দেখাবো। এই গাড়িটা কিভাবে থ্রি সিট হয় সেটা আপনাদেরকে সুন্দরভাবে থ্রি সিট করে দেখাচ্ছি আমরা। গাড়িটা এখন অন সিট অবস্থায় আছে। প্রথমে আপনি বড় সিটটা পিছনে মুভ করে ব্যাকে দিয়ে দিবেন, তারপরে সেকেন্ড নাম্বার সিটটা ওপেন হয়ে যাবে। সেকেন্ড নাম্বার সিটটা, সেকেন্ড নাম্বার সিট, তারপরে হচ্ছে থার্ড সিট, মানে ওয়ান টু থ্রি তিনটা সিট সুন্দরভাবে হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের ফ্যামিলি বাইক, মানে পেছনে একজন, মিডিলে একজন, সামনে একজন, মানে গাড়িগুলো অনায়াসে আপনি ষাট থেকে সত্তর কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এবং সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন এবং গাড়িগুলো আপনাদেরকে চালিয়ে দেখাবো। সিক্সটি ভোল্ট টোয়েন্টি এম্পায়ারের গাড়ি। তার বাম সাইডে আমাদের যেটা আছে সেটা হচ্ছে আমাদের triple one by one, triple one by one গাড়িটা অনেক চমৎকার। এটা সেভেন্টি টু ভোল্ট টোয়েন্টি এম্পায়ারের গাড়ি। একবার ফুল চার্জ দিলে অনায়াসে এটাতেও সিক্সটি প্লাস সেভেন্টি কিলোমিটার যেতে পারবেন। এটা শুধুমাত্র লাল লাল কালারের মধ্যে আমাদের কাছে পাবেন। আর আমাদের ফ্যামিলি বাইকটা চার চারটা কালারের মধ্যে পাবেন। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে লাল কালারের মধ্যে। তো এবং যে গাড়ির চার্জিং পয়েন্টটা হচ্ছে এইখানে, এবং ডিসপ্লে থেকে শুরু করে সকল কিছু আপনাদেরকে যদি দেখাই আমরা, ডিসপ্লেতে কি পরিমাণ চার্জ আছে, হর্ন সুইচ থেকে শুরু করে তারপরে right indicator, left indicator, one two three gear, drive mode এবং রেয়ার মোড সকল কিছু পেয়ে যাচ্ছেন। সিটটা অসাধারণ, অনেক বড়, এবং সিটটা সুন্দরভাবে আপনারা উঠিয়ে রাখতে পারবেন। যদি সিটটা চান যে আমরা উঠিয়ে রাখবো, উঠিয়ে রেখে সুন্দরভাবে বসতে পারবেন এবং ড্রাইভ করতে পারবেন ফ্রেন্ডস। তো আমরা গাড়িগুলো যদি একটু সামনে চালিয়ে দেখাই আপনাদেরকে, আপনাদের সুবিধার্থের জন্য হবে, পছন্দ হবে। পাশাপাশি যদি আমাদের গাড়িগুলো পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ডিসক্রিপশানে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার আছে। ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো অর্ডার করলে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিব এবং সরাসরি আমাদের স্মার্ট বাইক শোরুমে এসেও আপনারা অর্ডার নিয়ে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা, তিন নাম্বার গেট। এই তিন নাম্বার গেটে মসজিদ, সালাফি মসজিদ গলির এখানে আসলেই পেয়ে যাবেন। ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো। তো ফ্রেন্ডস, একটু আপনাদেরকে আপনাদের সুবিধার্থের জন্য আমরা গাড়িগুলো সুন্দরভাবে চালিয়ে দেখাচ্ছি। দুটো গাড়ি আমরা যদি একটু চালিয়ে আপনাদেরকে টেস্ট ড্রাইভ করে দেখাই, স্মুথলি সুন্দরভাবে অনায়াসে সামনে আপনারা চলে আসতে পারবেন। সামনে কোনো সাউন্ড ছাড়াই মাত্র দশ টাকার বিদ্যুৎ খরচে আপনারা অনায়াসে আসতে পারবেন। পাশাপাশি আমরা যদি ব্যাক গিয়ারেও যাই, ব্যাক গিয়ারেও সুন্দরভাবে আপনারা গাড়িগুলো যেতে পারবেন। মানে ড্রাইভ মোড এবং রেয়ার মোড, সামনে এবং পিছনে সুন্দরভাবে যেতে পারবেন।
তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। দুটো গাড়ি সম্পর্কে আপনাদেরকে বলেছি। এছাড়াও যদি কোনো কাঙ্ক্ষিত প্রশ্ন থাকে আমাদের, যে আমি এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাচ্ছি, তাহলে আপনি আমাদের স্ক্রিনশট দিয়ে জানাবেন যে আমি বাইক সম্পর্কে আরও জানতে চাচ্ছি। যে আমরা বলছিলাম বিভিন্ন কালারের মধ্যে আমাদের কাছে ফ্যামিলি বাইকগুলো আরও অ্যাভেলেবেল আছে, নিতে পারেন। এছাড়াও স্বল্প বাজেটের মধ্যে সত্তর হাজার টাকা থেকে শুরু করে বা গাড়ি পেয়ে যাচ্ছেন। আর দুটো গাড়ি আমাদের জানুয়ারি মাস উপলক্ষে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়াও থাকছে আকর্ষণীয় গিফট, আকর্ষণীয় গিফট পাবেন গাড়ির সাথে। তা আজ এ পর্যন্তই। এছাড়াও আমাদের শোরুমের যে যত শত কালেকশান, সে কালেকশানগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি এবং শোরুমের ঠিকানাটা আবার বলে দিচ্ছি। ভালো থাকবেন।